ওই ওই কথাটা শোনা শোনা। এটা আবার কি গেম? এ ভাইয়েরা, আপনারা যদি বলতে পারেন এটা কোন জায়গা বা কিসের গেম, আপনি আমাকে বলবেন আমাদেরকে, ঠিক আছে? এটা আমি জীবনেও এরকম আমার বাপের জন্ম দেখিনি। এটা কি আমাদের, আমার গান কোথায় তাও তো বিচার পাই না। গানটা নিয়ে নে। ওকে ঘুষিয়ে মেরে ফেলেছি, দেখেছেন ভাই? এটা কোনো ভূতের এলাকা হবে। আমি এসে পড়েছি ভুল পথে। ও মাই গড, আমাকে সব জায়গাতেই সেটা গানটা নে। হ্যাঁ এই তো, এবার আস মারানির ছেলেরা। এ ভাই ভূত ভূত মাদার চোদ। এ মা নেমেছি আমাদের গান। মারিস না, মারিস না, মারিস না। ভাই আমি তো মিরকিট মুরকিট কিছুই খুঁজে পাচ্ছি না। আমাকে কি এটা আবার, এটা আবার কেমন গেম রে ভাই? আমার তো দৌড় দেওয়ার কিছু নেই।
খারাপ। তারপর মার।
আমি কোনো এক আত্মার মনে হয় আমি কোনো অন্য দেশে চলে এসেছি। এই জায়গায় কোনো এনিমি নেই, এই জায়গায় শুধু ভূত প্রেত, আর কিছুই দেখা যায় না, শুধু গাছ আর গাছ। এটা কোন জায়গা? ও মাই গড, এটা কি? এটা হলো মায়ার। ও মা, এটা কি বেড়া দিচ্ছে কা? ও আমার কথা এ কি এ এমন কা? এ বেটা করতে মারে, আবার মারে, আবার গুলিও করে কেন জানি। ও ভূত, ওকে আমি একটা হেড মেরে দিয়েছি। আত্মা কি সব মেরে ফেললাম নাকি? আত্মা কি আর নেই? ও মাই গড, আত্মা তো আছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা কোনো গেম হবে না মনে হয়। ও মাই গড, এটা কোন জায়গা আমি তা জানি না।